আর না ভাই এটা কিন্তু এখন পর্যন্ত কোথাও আপনারা পাবেন না পাইলে খুব কম এই প্রোডাক্ট গুলো আগে চৌত্রিশ হাজার টাকা আজকের প্রাইস থাকবে কত কত মাত্র একবার অফার প্রাইস দিলাম আমাদের কাছে কিন্তু মাল্টিপল কালার আছে ফাইভ মার্কস দেখেন কতগুলো প্রোডাক্ট আপনি প্রোডাক্ট দুশো একশো পাঁচশো টাকার জন্য একটা প্রোডাক্ট নিয়ে দিলেন যে প্রোডাক্টটা খোলা সার্ভিস করা ডিসপ্লে চেঞ্জ অথবা অন্য কোনো পার্স চেঞ্জ আসসালামু আলাইকুম ভিউয়ার্স ওয়েলকাম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও তার আজকে আমাদের সামনে কি দেখতে পাচ্ছেন বছর শেষের স্পেশাল কালেকশন আজকে কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে আপনার জন্য আমরা আছি বসুন্ধরা সিটির বেসমেন্ট টু শপ নাম্বার একশো আঠাশ থেকে এ জেড ইন্টারন্যাশনাল দোকানের নাম পাশাপাশি কিন্তু আপনারা এখানে তিনটা সুবিধা বড় বড়ের মতো পেয়ে যাচ্ছেন সেখানে হচ্ছে বাই সেল এক্সচেঞ্জ আপনার হাতের পুরাতন ফোনটি আপনি চেঞ্জ করতে যাচ্ছেন ট্রাস্টেড কোনো সব পাচ্ছেন না চলে আসেন এজেন্ট ইন্টারন্যাশনালে সেখানে কিন্তু আপনার পুরাতন ফোনের জন্য একটা প্রাইস ধরবো যে কোনো ফোন নিতে পারে সেটা হতে পারে ব্র্যান্ড নিউ সেটা হতে পারে ইউজ সেখান থেকে আপনার প্রাইস ম্যানেজ করে যে প্রোডাক্ট আপনি নেবেন সেই টাকাটা আপনি অ্যাড করে দিবেন পাশাপাশি সেকেন্ড যে অপশন আপনি ট্রাস্টের জায়গা পাচ্ছেন না প্রোডাক্টের দামও বেশি পাচ্ছেন না সেল করার ক্ষেত্রে টাকা লাগবে আপনার আপনি আসতে পারেন আইসা প্রোডাক্টের টাকাও নিয়ে যেতে পারবেন থার্ড অপশন কেনার অপশন তো থাকছেই তো কথা না বলে সরাসরি আমরা ভিডিওতে মুখ করবো এবং আমরা সবার আগে শুরু করবো আজকে পিক্সেল সিক্সে ফাইভ জি দিয়ে দিস ইস পিক্সেল সিক্সে ফাইভ জি ছয় জিবি র্যাম একশো আট জিবি স্টোরেজ কালার আছে মাল্টিপল

not dead

এটা হচ্ছে ওয়ান মার্ক ফোর ফোর একবারে লেটেস্ট প্রোডাক্ট এটা কিন্তু এখন পর্যন্ত মার্কেটে অলমোস্ট কোথাও আপনারা পাবেন না পাইলে খুব কম ওয়ান মার্ক ফোর মার্ক থ্রি আপনার ভিডিও করছেন ফাইভ মার্ক থ্রি অনেক একবারে আপডেট যেটা একবার প্রাইসটা হচ্ছে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা আমরা সেল করি আর হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ওয়ান মার্ক ফোর পেয়ে যাবেন এরপরে থ্রি ওয়ান মান্থ প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা পঁচিশ হাজার পাঁচশো চেক করে একবার বরাবর পঁচিশ করে আপনার জন্য

এখানে একশো আট সিক্সটি ফোর জিবি হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা আর দুইশো ছাপান্ন জীবির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা ভিডিও আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা পাবে এরপর থাকবে হচ্ছে আপনার আইফোন ইলেভেন প্রো এবং জি এবং সিক্সটি ফোর জিবি প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে আইফোন ইলেভেন এখানে আছে ওয়ান টোয়েন্টি এইট জিবি প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা এবং সিক্সটি ফোর জিবি প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা মোটামুটি আইফোনে কিন্তু আমরা কালেকশন রাখার ট্রাই করছি আজকে আপনাদের জন্য এখানে কিন্তু আমরা আরো পাচ্ছি হচ্ছে আইফোন টুয়েলভ বক্স ওয়ান টোয়েন্টি এইট জিবি সিক্সটি ফোর জিবি দুইটা পার্সি আছে সিক্সটি ফোর জিবি পড়বে ছত্রিশ হাজার পাঁচশো ওয়ান নিলে হচ্ছে একচল্লিশ হাজার টাকা প্রাইস ডিসকাউন্ট করে আর ছাপ্পান্ন জিবি একশো আছে থাকবে এবং থেকে মধ্যে থাকতে পারে এটা একদম সুপার ফ্রেশ একটা সিঙ্গেল কোন স্ক্র্যাচ নাই ওয়ান টোয়েন্টি থাকবে টাকা প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ টাকা এরপর আমরা আইফোনের কিন্তু কিছু বক্স কালেকশন দেখব এটা হচ্ছে আইফোন প্রো ম্যাক্স আইফোন প্রো ম্যাক্স

ওয়ান টোয়েন্টি ওয়ান্সি আট জিবি রাম দুই জিবি স্টোরেজ আজকে আপনার মার্কেটে একটা থাকবে এস আপনি কিনেন হচ্ছে ছাব্বিশ হাজার টাকা দিয়ে ওয়ান কিনার সাতাশ হাজার টাকা দিয়ে বক্সও আজকে আমরা বক্সও ডিভাইস দিব মাত্র চব্বিশ হাজার পাঁচশো চব্বিশ হাজার ছাপ্পান্ন যদি বক্স ফিজিক্যাল ডুয়াল সিম এস টোয়েন্টি ওয়ান চব্বিশ হাজার পাঁচশো এই বক্স ফোনটা যদি নিতে চায় ভাই কুড়িয়ারি নিতে চাই যদি উদ উদ বক্স বক্সও নিতে চায় সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট হাতে পাবেন যখন প্রোডাক্ট রিসিভ করুন রিসিভ করার পর প্রোডাক্ট দেখবেন যে আপনার যে প্রোডাক্ট পাঠাইছি সেটা আপনি পাইছেন কিনা পার্টি ওয়ান পাইলাম

আট জিবি একশো আঠারো জিবি স্টোরেজ এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে কত দিব ভাইয়া বলেন

দেখবেন যাতেই করবেন একবার বসুন্ধরা আসলে আমাদের বসুন্ধরা একবার আসলে ভিজিট করবেন যাতে করে এই প্রোডাক্ট একবার হলে আপনার চোখে পড়ে যাই হোক প্রোডাক্ট গুলো প্রাইস হচ্ছে আপনার গিয়ে এখন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা একুশ হাজার একুশ হাজার পাঁচশো গ্যালাক্সি এস টোয়েন্টি ফাইভ জি এরপরে দেখবো এস টোয়েন্টি ওয়ান একশো এস টোয়েন্টি ওয়ান জিবি আর দুই ছাপ্পান্ন জীবন দুটো আমাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারও আছে এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে একশো মাত্র পঁচিশ হাজার পাঁচশো দুশো ছাপান্ন জীব থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা একবার অফার প্রাইস দিয়ে দিলাম দুই জিবি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এরপর আছে এখানে তিনটা কালার সাইজটা সুন্দর অনেক সুন্দর একটা সাইজ একটা কম্প্যাক একটা সাইজ এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে দুশো ছাপ্পান্ন জিবি আর তেত্রিশ হাজার টাকা থাকবে একশো আঠার জিবি একবার অফার দেখলি কালারটা খুবই সুন্দর

হোম ডেলিভারি সের অফার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে তো মোটামুটি এই ছিল ভিডিও এখান থেকে শেষ করে দিয়ে দেখা পরবর্তী কিন্তু ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন নিজের খেয়াল রাখবেন আল্লাহ হাফেজ